আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধান ও সেনাপ্রধানের স্ত্রীর সাক্ষাৎ। প্রধান উপদেষ্টার রাজবাড়ী সফর স্থগিত। বাংলাদেশিদের পশ্চিমবঙ্গে প্রবেশ করাচ্ছে বিএসএফ, অভিযোগ করলেন মমতা ব্যানার্জি। চিন্ময় দাসের জামিন না পাওয়াকে মানবাধিকার লঙ্ঘন বললেন মমতা ব্যানার্জি। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী হামলা নিহতের সংখ্যা বেড়ে পনেরো। ট্রাম্পের হোটেলের সামনে টেসলার সাইবার ট্রাক বিস্ফোরণ। পাকিস্তানের সেনাবাহিনীর অনুষ্ঠানে বিএনপি নেতা হাফিজউদ্দিন। পঁচানব্বই ভারতীয় জেলেকে মুক্ত করে দিল বাংলাদেশ। মনমোহন সিংকে শ্রদ্ধা জানাননি শাহবাজ শরীফ। একযোগে চার শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের অপসারণ। ভারতে আটক নব্বই জেলে দেশে ফিরছে রবিবার। বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারীদের বড় অংশই হচ্ছে গার্মেন্টস শ্রমিক, জানালেন আসামের মুখ্যমন্ত্রী। সচল হলো আসিফ মাহমুদের ফেসবুক আইডি, চলে গেল ব্লু টিক। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট, এবার বিস্তারিত সংবাদ। খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধান ও সেনাপ্রধানের স্ত্রীর সাক্ষাৎ। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় রাজধানীর গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফেরোজায় যান সেনাপ্রধান। এ সময় বিএনপির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর সেনাপ্রধানকে স্বাগত জানান। সাক্ষাতের সময় তিনি খালেদা জিয়ার সঙ্গেই ছিলেন এবং সেনাপ্রধানের সঙ্গে ওনার সহধর্মীও ছিলেন। ফজলে এলাহি আকবরের বরাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, সাক্ষাতের সময় বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন সেনাপ্রধান। প্রায় চল্লিশ মিনিট পর তারা ফেরোজার ভিলা ত্যাগ করেন। উন্নত চিকিৎসার জন্য চলতি সপ্তাহে খালেদা জিয়া যুক্তরাজ্যে যাওয়ার কথা রয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে গত ছয় আগস্ট মুক্তির পর ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকরা সহ অনেকেই ফেরোজায় গিয়ে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এদিকে প্রধান উপদেষ্টার রাজবাড়ী সফর স্থগিত। ঘন কুয়াশা ও বৈরী আবহাওয়ার কারণে রাজবাড়ীর কালুখালীতে সেনাবাহিনীর শীতকালীন মহড়া ম্যানুভার অনুশীলন স্থগিত করা হয়েছে। সেখানে প্রধান অতিথি হওয়ার কথা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। একই কারণে প্রধান উপদেষ্টার সফরও স্থগিত হয়েছে। এদিকে বাংলাদেশিদেরকে পশ্চিমবঙ্গে প্রবেশ করাচ্ছে বিএসএফ, অভিযোগ করলেন মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করে তুলতে ভারতের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশিদের অনুপ্রবেশ করাচ্ছে বলে অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক বৈঠকে বাংলাদেশ ইস্যু নিয়ে আলোচনা উঠলে এই অভিযোগ করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিএসএফ বিভিন্ন এলাকা থেকে বাংলায় অনুপ্রবেশের অনুমতি দিচ্ছে এবং নারীদের ওপর নির্যাতন করছে। তৃণমূল কংগ্রেস সীমান্ত পাহারা দিচ্ছে না, সীমান্ত আমাদের হাতে নেই। তাই কেউ যদি তৃণমূল কংগ্রেসকে অনুপ্রবেশের অনুমতি দেওয়ার অভিযোগ তোলে তাহলে আমি তাদের বলবো এই দায়িত্ব বিএসএফ এর। বৈঠকে তৃণমূলের এই নেত্রী বলেন, তিনি রাজ্য পুলিশের মহাপরিচালককে তদন্ত করার নির্দেশ দেওয়ার পাশাপাশি সীমান্তে যে সমস্ত এলাকা দিয়ে বিএসএফ বাংলাদেশিদের অনুপ্রবেশের অনুমতি দিচ্ছে সেসব এলাকা শনাক্ত করার নির্দেশ দিয়েছেন। চিন্ময় দাসের জামিন না পাওয়াকে মানবাধিকার লঙ্ঘন বলল মমতা ব্যানার্জির দল। বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হওয়াকে মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন বলে দাবি করেছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জি। তিনি বলেন, ভারত সরকারের উচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে বিষয়টি উপস্থাপন করা। তিনি আরও বলেন, আন্তর্জাতিক মানবাধিকার কমিশনেরও উচিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বলিষ্ঠভাবে এবং জোরে সোরে বিষয়টি উপস্থাপন করা। অভিষেক হচ্ছে ভারতের লোকসভার একজন সদস্য। এদিকে যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী হামলা নিহতের সংখ্যা বেড়ে পনেরো। যুক্তরাষ্ট্রের নিউ অরলিয়েন্সের সন্ত্রাসী হামলা নিহতের সংখ্যা বেড়ে পনেরো জনে দাঁড়িয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন বছরের উদযাপনের মধ্যে ভয়াবহ সন্ত্রাসী হামলায় কেঁপে ওঠে যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স। কোয়ার্টারে ট্রাক হামলা চালায় এক ব্যক্তি। ট্রাকটি মানুষের উপর চালিয়ে অনেকে পিষিয়ে দেন। পরে ট্রাক থেকে নেমে হামলাকারী গুলিও ছোড়েন। ব্রনবন ও কেলার স্ট্রিটের ব্যস্ত এলাকায় যখন নববর্ষ উদযাপনের তুঙ্গে, তখন এই ঘটনা। সন্দেহভাজন হামলাকারী একটি ট্রাক চালিয়ে জনতার ভিড়ে ঢুকে পড়ে এবং সঙ্গে সঙ্গে একটি অটোমেটিক রাইফেল দিয়ে গুলি চালায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছলে হামলাকারীকে লক্ষ্য করে পাল্টাও গুলি ছোড়ে, তিনি নিহত হন। এদিকে ট্রাম্পের হোটেলের সামনে টেসলার সাইবার ট্রাক বিস্ফোরণ। যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হোটেলের সামনে একটি গাড়ি বিস্ফোরিত হয়েছে। গাড়িটি ইলন মাস্কের প্রতিষ্ঠান টেসলার অন্যতম আধুনিক যান সাইবার ট্রাক। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ট্রাম্প ইন্টারন্যাশনাল হোটেলের সামনে টেসলার সাইবার ট্রাকটি বিস্ফোরিত হয়, এতে আগুন ধরে যায়। এই ঘটনায় চালক নিহত, আরও সাতজন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া এফবিআই বিস্ফোরণটির সঙ্গে সন্ত্রাসবাদের যোগ রয়েছে কিনা তা তদন্ত করছে এবং কর্মকর্তারা বলছে অতি দ্রুত এর পেছনে কারণ খুঁজে বের করে তারা সব ধরনের তৎপরতা চালাচ্ছে। হোটেলের ভেতরে ও বাইরে প্রত্যক্ষদর্শীদের দ্বারা তোলা ভিডিওতে দেখা গেছে, গাড়িটি হোটেলের বাইরে দাঁড় করানো অবস্থায় হঠাৎ বিস্ফোরিত হয়ে আগুনের শিখা বের হতে থাকে এবং মুহূর্তেই গাড়িটি পুড়ে যায়। এদিকে পাকিস্তানের সেনাবাহিনীর অনুষ্ঠানে বিএনপি নেতা হাফিজউদ্দিন। পাকিস্তানের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের আমন্ত্রণে কমিশন ডে অনুষ্ঠানে যোগ দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক সেনাপ্রধান হাফিজউদ্দিন আহমেদ। রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানায়। তিনি বলেন, সামরিক বাহিনীর ছাব্বিশ ওয়ার ফোর্স কর্মকর্তাদের আমন্ত্রণে সাতাশ ডিসেম্বর পাকিস্তান গেছেন হাফিজউদ্দিন আহমেদ। হাফিজউদ্দিন আহমেদ ছাব্বিশ ওয়ার কোর্স কমিশন প্রাপ্তদের মধ্যে প্রথম ছিলেন। তার হাতে ক্রেস্ট তুলে দিয়েছে প্লাটুন কমান্ডার অবসরপ্রাপ্ত জেনারেল রাহাত ভাট্টি। তিনি উনত্রিশ ডিসেম্বর রাওয়ালপিন্ডি ও একত্রিশ ডিসেম্বর করাচিতে দুটি অনুষ্ঠানে অংশ নিয়েছেন। শায়রুল কবির খান বলেন, অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত কয়েকজন জেনারেল সহ শতাধিক সামরিক বাহিনীর কর্মকর্তারা অংশ নিয়েছেন। এদিকে পঁচানব্বই ভারতীয়কে মুক্ত করে দিল বাংলাদেশ। পঁচানব্বই জন ভারতীয় জেলের নামে মামলা প্রত্যাহার করে কারাগার থেকে মুক্ত করে দিয়েছে বাংলাদেশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস নোটে জানানো হয়, তাদের প্রত্যাবাসনের জন্য পুলিশ ও কোস্ট গার্ড প্রতিনিধিদের কাছে হস্তান্তর করা হয়েছে। এর মধ্যে চৌষট্টি জন বাগেরহাট জেলা কারাগারে বন্দী ছিলেন। মংলা থানা গত বছর অক্টোবর ও নভেম্বর মাসে করা দুটি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে তাদেরকে। বাকি একত্রিশ জন কলাপাড়া থানার একটি মামলায় পটুয়াখালী জেলা কারাগারে ছিলেন। এদিকে মনমোহন সিংকে কেন শ্রদ্ধা জানাননি শাহবাজ শরীফ? গত সপ্তাহে মারা যান ভারতের সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। তিনি দেশটির প্রথম ও একমাত্র প্রধানমন্ত্রী যিনি হিন্দু ধর্মাবলম্বী নন। তার মৃত্যুতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে শোকবার্তা প্রকাশ করা হয়েছে। শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বন্ধু ও ভাই হিসেবে স্মরণ করেছেন মনমোহন সিংকে। তবে এক্ষেত্রে ব্যতিক্রম ছিল পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতের সাবেক প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানাননি।
এমনকি তার বড় ভাই সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও তেমন পদক্ষেপ নিতে দেখা যায়নি। তাই মনমোহন সিং এর মৃত্যুতে শোক প্রকাশ করে শ্রদ্ধা জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। শাহবাজ শরীফ মনমোহন সিংয়ের শ্রদ্ধা না জানানোকে কেন্দ্র করে বেশ আলোচনা হচ্ছে। শাহবাজ শরীফের মনোভাব নিয়ে প্রশ্ন তুলেছে পাকিস্তানের অনেকেই। মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা জানাতে ঢাকায় ভারতীয় হাইকমিশনে গিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। সেখানে মনমোহন সিং এর একটি প্রতিকৃতি রাখা হয়েছিল। ডক্টর ইউনূস সেখানে পুষ্পস্তবক অর্পণ করেন। এদিকে একযোগে চার শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদেরকে অপসারণ। দেশের চার শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদেরকে দায়িত্ব থেকে ওএসডি করেছে সরকার। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ সংক্রান্ত এই প্রজ্ঞাপন জারি করে। ওএসডি হওয়া বোর্ড চেয়ারম্যান হলেন যশোর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মর্জিনা আক্তার, কুমিল্লা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ নিজামুল করিম, ময়মনসিংহ বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আবু তাহের ও রাজশাহী বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ অলিউর রহমান। ভারতে আটক নব্বই জেলে অবশেষে দেশে ফিরছে। ভারতে আটক নব্বই জন বাংলাদেশি জেলে আগামী রবিবার এদিন ভারতের পঁচানব্বই জেলেকে দেশে পাঠানো হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বিভিন্ন সময় আটক হওয়া নব্বই জন বাংলাদেশি জেলে ভারতে বন্দী রয়েছে। আর বাংলাদেশের কারাগারে রয়েছে পঁচানব্বই জন ভারতীয় জেলে। ভারতীয়দের ছয়টি ট্রলার গত অক্টোবর ও নভেম্বরে বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ে। সেগুলো মোট পঁচানব্বই জন জেলে ছিল। বৃহস্পতিবার তাদের মুক্ত করে দেওয়া হয়েছে। ভারতীয় জলসীমায় অবৈধভাবে মাছ ধরার অভিযোগে নয় ডিসেম্বর আটাত্তর নাবিক সহ দুটি বাংলাদেশি ট্রলার আটক করে দেশটির কোস্টগার্ড। তারপর তাদের ওড়িশার প্যারাদ্বীপে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এদিকে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারীদের একটি বড় অংশই হচ্ছে গার্মেন্টস শ্রমিক, বললেন আসামের মুখ্যমন্ত্রী। বাংলাদেশ থেকে অবৈধ পথে যারা ভারতে অনুপ্রবেশ করেছে তাদের একটা বড় অংশ গার্মেন্টস শিল্প শ্রমিক বলে মন্তব্য করেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশের অর্থনৈতিক সংকট দেখা দেয় অনুপ্রবেশ বেড়েছে বলে জানান তিনি। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিশ্ব শর্মা এসব কথা বলেন। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বাংলাদেশে অস্থিরতা শুরু হতে অর্থনীতি ভেঙে পড়ে। এর ফলে স্বাভাবিকভাবে বাংলাদেশে যারা সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মানুষ তারাই সেখানকার সংখ্যালঘুদের তুলনায় বেশি প্রভাবিত হয়েছে। পোশাক শিল্পের বেশিরভাগ শ্রমিক সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মানুষ, তাই ভারতে অনুপ্রবেশ বেড়েছে এবং এদের বেশিরভাগই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মানুষ, যাদের আমরা ভারতের সংখ্যালঘু বলি। তিনি বলেন, আমাদের দেশে অনেক পোশাক কারখানা শ্রমিক মালিক বেআইনিভাবে সস্তা শ্রম আমদানি করার জন্য এদের ভালো পরিমাণ অর্থ দিয়ে সহায়তা করছে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বাংলাদেশের সংখ্যালঘুরা ব্যাপক নির্যাতন সহ্য করলেও ভারতে আসার চেষ্টা করছে না, কারণ তারা দেশপ্রেমিক। গত পাঁচ মাসে অন্তত আসামে আমরা একজন বাংলাদেশি হিন্দুকেও আসতে দেখিনি। আমাদের উচিত নয় যে তাদের ভারতে আসতে উৎসাহিত দেয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অ্যাকাউন্ট ফিরে পেয়েছে অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে তার ফেসবুক আইডি খুঁজে পাওয়া যায়, তবে তার আইডি আগের মতো ভেরিফাইড ব্লু টিক দেখা যায়নি। বুধবার বিকেল থেকে আসিফ মাহমুদ সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত বেশ কয়েকজন শীর্ষ নেতার ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছিল না। আসিফ মাহমুদের ফেসবুক আইডি ফিরলেও হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ অন্যান্যদের আইডি এখনও খুঁজে পাওয়া যায়নি।